আজ থেকে আমরা বিভাজ্যতার নিয়ম শিখব, মানে কোনো একটি সংখ্যাকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যাবে সেটা শিখব আমরা। কি বলছে এখানে? 2 দ্বারা বিভাজ্য। যদি সংখ্যাটির শেষ বা একক অঙ্ক শূন্য বা জোড় সংখ্যা হয় তবে সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য হবে। এটা কি রকম? এখানে দেখো এই তিনটে সংখ্যা নিয়েছি, এই সংখ্যাগুলো 2 দ্বারা বিভাজ্য হচ্ছে কিনা সেটা আমরা দেখব। কি করে দেখব না, শেষ অঙ্কটি আমাদের শূন্য অথবা জোড় সংখ্যা আছে কিনা। এটাতে কি শেষ অঙ্কটা শূন্য আছে মানে 2 দ্বারা বিভাজ্য, এটা শেষ অঙ্কটা শূন্য নয় জোড় সংখ্যাও নয়, তাহলে এটা 2 দ্বারা বিভাজ্য নয়। আর এটা শেষ অঙ্ক জোড় সংখ্যা আছে, তাহলে এটা 2 দ্বারা বিভাজ্য হবে। এর পরেরটা দেখো, 3 দ্বারা বিভাজ্য। যদি সংখ্যাটির অঙ্কগুলির সমষ্টি 3 দ্বারা বিভাজ্য হয় তবে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। এটা কি রকম? এখানে তিনটে সংখ্যা নিচ্ছি, এই সংখ্যাগুলো আমরা দেখব 3 দ্বারা ভাগ করা যাচ্ছে কিনা। নিয়ম কি না, সংখ্যাটির অঙ্কগুলির সমষ্টি 3 দ্বারা ভাগ করা যাচ্ছে কিনা সেটা দেখব। অঙ্কগুলির সমষ্টি করো এখানে 3 + 5 + 7, এর সমষ্টি হচ্ছে 7 5 12 আর 3 15, 15কে 3 দ্বারা ভাগ করা যাবে, 3 5 15, তাহলে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। এবারে এটা দেখবো আমরা অঙ্কগুলির সমষ্টি করি, 2 + 4 + 6 + 3 + 7 + 2, 7 আর 2 9 আর 3 12 আর 6 18 আর 4 22 আর 2 24, 24কে 3 দ্বারা ভাগ করলে মিলবে, 3 8 24 হয়, তাহলে পুরো সংখ্যাটি কিন্তু 3 দ্বারা বিভাজ্য হবে। এবারে এটা দেখব, 7 + 3 + 1 + 2 + 4, 4 আর 2 6 আর 1 7 3 10 আর 7 17, 17কে 3 দ্বারা ভাগ করা যাবে না, তাহলে এই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য নয়। ঠিক আছে, এইভাবে আমরা দেখব। এরপরে 4 দ্বারা বিভাজ্য। কোনো সংখ্যার ডান দিকের শেষ দুটি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হয় অথবা শেষ দুটি বা তার বেশি সংখ্যক অঙ্ক শূন্য হয় তবে সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। এটা কি রকম একটু উদাহরণ দিয়ে বুঝি আমরা। এখানে দেখো চারটে সংখ্যা নিয়েছি, এগুলো কি আমাদের 4 দ্বারা বিভাজ্য হচ্ছে কিনা সেটা দেখব। নিয়ম কি বলেছে, শেষ দুটি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হচ্ছে কিনা সেটা দেখতে হবে। তাহলে শেষ দুটি অঙ্ক 64 আছে, 64কে 4 দিয়ে ভাগ করা যাবে, 4 16 64, তাহলে পুরো সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। আরেকটা নিয়ম কি বলেছে, শেষ দুটি অঙ্ক শূন্য হতে হবে অথবা দুটোর বেশি অঙ্ক শূন্য হতে হবে। এটা শেষ দুটি অঙ্ক শূন্য আছে মানে এটাও 4 দিয়ে ভাগ করা যাবে, এটা শেষ তিনটি অঙ্ক শূন্য আছে মানে এটাও 4 দ্বারা ভাগ করা যাবে। আর এখানে 31 আছে মানে একে 4 দ্বারা ভাগ করা যাবে না এবং এটা দুটো শূন্য নয়, তাহলে এই পুরো সংখ্যাটা 4 দ্বারা ভাগ করা যাবে না। তাহলে বোঝা গেছে 4 দ্বারা কোন কোন সংখ্যাকে ভাগ করা যাবে।
এরপরে আমরা শিখব 5 দ্বারা বিভাজ্য। কোনো সংখ্যার এককের অঙ্ক 0 অথবা 5 হলে সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য হবে। এখানে দেখো তিনটে সংখ্যা নিয়েছি, এটা 5 দ্বারা বিভাজ্য হবে কিনা সেটা কি করে দেখব? বলেছে এখানে শেষ অঙ্ক 0 অথবা 5 হলে, তাহলে এটা শেষ অঙ্ক 0 আছে মানে 5 দ্বারা বিভাজ্য হবে, এটা শেষ অঙ্ক 5 আছে এটাও 5 দ্বারা বিভাজ্য হবে, এটা শেষ অঙ্ক 0 নয় 5ও নয়, তাহলে এটা 5 দ্বারা বিভাজ্য হবে না। তাহলে কোন কোন সংখ্যাগুলো 5 দ্বারা বিভাজ্য হবে সেটাও আমরা বুঝতে পারলাম। এরপরে দেখো 6 দ্বারা বিভাজ্য কোন কোন সংখ্যাগুলো। কোনো সংখ্যা 2 এবং 3 দ্বারা পৃথকভাবে বিভাজ্য হলে সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য হবে। মানে কি বলেছে যে 2 দ্বারাও বিভাজ্য হতে হবে আবার 3 দ্বারাও বিভাজ্য হতে হবে, তাহলে পুরো সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য হবে। এখানে দেখো তিনটে সংখ্যা নিয়েছি, এগুলো 6 দ্বারা বিভাজ্য হবে কিনা সেটা দেখব। কি বলেছে 2 এবং 3 দ্বারা আলাদা আলাদাভাবে ভাগ হতে হবে, কারণ 2 এর নিয়ম অনুযায়ী কি এটা জোড় হতে হবে অথবা শূন্য হতে হবে, তাহলে এটা জোড়ও নয় শূন্য নয়, মানে 2 দ্বারা ভাগ করা যাচ্ছে না, যেহেতু 2 দ্বারা ভাগ করা যাচ্ছে না এটা 6 দ্বারাও ভাগ যাবে না। এটা কি বলেছে শূন্য আছে মানে 2 দ্বারা ভাগ করা যাবে। এবার দেখতে হবে যে 3 দ্বারাও ভাগ যেতে হবে, 3 দ্বারা ভাগ যাবে কিনা সেটা কি করে দেখবো, অঙ্কগুলো যোগফল করব, 4 + 2 + 0 + 0 কত হচ্ছে 6, 6কে 3 দ্বারা ভাগ করা যাবে, তাহলে পুরো সংখ্যাটি আমাদের 2 দ্বারাও ভাগ করা যাচ্ছে এবং 3 দ্বারাও ভাগ করা যাচ্ছে, তাহলে এটা 6 দ্বারা ভাগ করা যাবে। এরপরে এটা দেখব শেষে 2 আছে মানে জোড় সংখ্যা হচ্ছে, এটা 2 দ্বারা বিভাজ্য, কিন্তু 3 দ্বারা বিভাজ্য হবে কিনা আমাদের সেটাও দেখতে হবে। 3 দ্বারা বিভাজ্য হবে কিনা কি করে দেখবো, অঙ্কগুলো যোগফল করব, 4 + 6 + 5 + 7 + 2, 7 আর 2 9, 5 14 আর 6 20 আর 4 24 হচ্ছে, তাহলে 24কে 3 দ্বারা ভাগ করা যাবে, তাহলে এটাকে 3 দ্বারা ভাগ করা যাচ্ছে, আর শেষে যেহেতু জোড় সংখ্যা আছে সেজন্য 2 দ্বারাও ভাগ করা যাচ্ছে, মানে 3 দ্বারাও যাচ্ছে আবার 2 দ্বারাও যাচ্ছে, এই কারণে এই সংখ্যাটা 6 দ্বারা ভাগ করা যাবে। তাহলে কোন কোন সংখ্যাগুলো 6 দ্বারা বিভাজ্য সেটাও আমরা বুঝতে পারলাম। তাহলে এখানে এইগুলো আমরা আজকে শিখলাম, এর পরের ভিডিওতে আরো অনেক শিখবো। তো আজকের মতো এখানে শেষ করছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, thank you.